আসসালামু আলাইকুম। লোকমান হাকিম ও তার ছেলের শিক্ষা নিয়ে আলোচনা করব। লোকমান হাকিম আলাইহিস সালাম ছিলেন এক মহান হেকমতদার ও আল্লাহর বান্দা। কোরআনের সূরা লোকমানে তার জ্ঞান ও উপদেশের কথা উল্লেখ আছে। একদিন তিনি তার ছেলেকে সঙ্গে নিয়ে এক গাধার পিঠে রওনা হলেন। প্রথমে তিনি নিজে গাধায় উঠলেন, ছেলে হেঁটে চলল। মানুষ বলল, দেখো কেমন নিষ্ঠুর বাবা, নিজে গাধায় উঠে ছেলেকে হাঁটাচ্ছে। তিনি নেমে গেলেন, এবার ছেলেকে উঠালেন। মানুষ বলল, বাহ, ছেলে কত বেয়াদব, বাবা হেঁটে চলেছে আর সে আরামে বসে। তারা এবার দুজনেই উঠল গাধায়। মানুষ বলল, দেখো এদের কত নিষ্ঠুর, গরিব পশুটাকে কষ্ট দিচ্ছে। তারা নেমে পড়ল, এবার হেঁটে চলল গাধার সঙ্গে। মানুষ বলল, দেখো পাগলদের, গাধা আছে তাও হেঁটে চলেছে। লোকমান হাকিম ছেলেকে বললেন, ও আমার বেটা, দেখলে তো, এই দুনিয়ায় তুমি যাই করো না কেন মানুষ সমালোচনা করবেই। তাই যা করো তা যেন আল্লাহকে খুশি করার জন্য করো, মানুষের কথায় নয়, বরং ন্যায়ের পথে চলাই হল প্রকৃত বুদ্ধিমানের কাজ। এই গল্প আমাদের শেখায়, মানুষের কথা নিয়ে ভাবলে পথ হারিয়ে ফেলব। চলো আমরা আল্লাহর ভয়কে প্রাধান্য দিয়ে জীবন গড়ি, যেন হেকমতের পথে চলতে পারি। যে আল্লাহকে ভয় করে সেই প্রকৃত বুদ্ধিমান।